বাচ্চাদের ন্যাড়া করলে চুল বেশি হবে, চুল ঘন হবে, চুলের টেক্সচার খুব ভালো হবে। এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটা একদম মিথ, আর তার জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে। ছোটবেলায় আমাকে বারবার জোর করে ন্যাড়া করা হতো, তার ফল আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এবারে আসি সায়েন্টিফিক কারণে। একটা বাচ্চার চুল কেমন হবে তা নির্ভর করে তার জিনের ওপরে, তার হেয়ার ফলিকলসগুলোর ওপরে। এবং আমরা যখন ন্যাড়া করি, মাথার ওপর যে চুলটা আছে সেই চুলটাকে আমরা শেভ করে দিচ্ছি, আমরা হেয়ার ফলিকলসের ওপরে কিছু করছি না। তাই জন্য ন্যাড়া করলে লাভ কিছু হয় না। যখন বাচ্চাদের চুল গজায় ন্যাড়া হবার পরে, তখন চুলটা খুব ব্লান্ট এন্ড থাকে, তাই জন্য মনে হয় চুলটা খুব ঘন হয়েছে। আর বয়সের সাথে সাথে চুল এমনি ঘন হয়, মোটা হয়, তাই জন্য মনে হয় যেন ন্যাড়া করার জন্যেই চুলটা মোটা হচ্ছে। এটা ভুল ধারণা। উল্টে কিছু রিস্ক আছে। যখন ন্যাড়া করা হয়, বাচ্চাদের স্কিন খুব পাতলা এবং সেন্সিটিভ, কেটে গেলে সেখান থেকে ইনফেকশন হয়, হেয়ার ফলিকলস ড্যামেজ বা ইনফেকশন থেকে ফলিকিউলাইটিস হয়। এবং আরেকটা কথা, যখন বাচ্চারা বড় হয় এবং তাদেরকে জোর করে ন্যাড়া করা হয়, তাদের মধ্যে একটা সাইকোলজিক্যাল এফেক্ট থাকে, এটা মন খারাপ থাকে, স্কুলে যেতে ইচ্ছা করে না, লোকেরা আওয়াজ দেয়, টিজ করে। তো সেই জন্য একটা ভুল ধারণার বশবর্তী হয়ে একটা বাচ্চাকে বারবার ন্যাড়া করে তার আপনি লাভ কিছু করছেন না, উল্টে তাকে ইনফেকশনের দিকে ঠেলে।